যাদের এনসিটিবির ওয়েবসাইট থেকে বই ডাউনলোডের সমস্যা, তারা কিভাবে বই ডাউনলোড করবে সহজ উপায় বলে দিচ্ছি। প্রথমে এ দেখো, এনসিটিবির ওয়েবসাইটে গিয়ে দেখবে সকল পাঠ্যপুস্তকের তালিকা, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে তোমাকে নিয়ে যাবে এই পেজে। এখন দেখো এই জায়গায় লেখা আছে বিস্তারিত, তখন তুমি এটাতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাকে নিয়ে যাবে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তর, তাহলে এটার মধ্যে ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করলে তোমাকে নিয়ে আসবে এই পেজে। এখানে দেখো বিভিন্ন ক্লাসের বই ডাউনলোড করা যায়। তুমি এখানে নবম দশম শ্রেণী যদি ক্লিক করো তাহলে তুমি আসবে এই পেজে। এখানে দেখো গণিতের বই ডাউনলোড করতে চাও তো ডাউনলোড বাটনে ক্লিক করবে না, এটা কি করবে, চাপ দিয়ে ধরে রাখবে। দেখো এখানে আছে open in new tab, click করলে দেখবে পাশে এরকম একটা উইন্ডো ওপেন হবে। তুমি এখান থেকে ডাউনলোড না করেও পুরো বইটা দেখতে পারবে। কিন্তু তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে এই থ্রি ডটে ক্লিক করবে। করার পরে এই ডাউনলোড বাটনে ক্লিক করবে না, এই ডাউনলোড বাটনে ক্লিক করবে না, ক্লিক করবে প্রিন্ট বাটনে। ক্লিক করার পরে এরকম আসলে ওকে দিবে। ওকে দিলে সরাসরি তোমাকে ডাউনলোড পেজে নিয়ে যাবে। এই দেখো এখন তোমার বই ডাউনলোড হচ্ছে।